নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি। আর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি হিন্দু ধর্ম মতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই দিন মায়ের এক বিশেষ রূপের পূজা আরাধনা হয়ে থাকে, যাকে আমরা ফলহারিণী কালী পুজো বলে জেনে থাকি। এই ফলহারিণী কালী পুজোর যে সময়সূচি দু হাজার পঁচিশের, সেটি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। এই দিনটির আরেকটি বিশেষ মাহাত্ম্য হলো, এই দিন স্বয়ং রামকৃষ্ণদেব তার স্ত্রী অর্থাৎ সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই বিভিন্ন মন্দিরে এই দিন মাকে ষোড়শী রূপেও পুজো করা হয়ে থাকে। মনে করা হয় এই বিশেষ অমাবস্যা তিথিতে মা অত্যন্ত প্রসন্ন থাকেন এবং ভক্তকে তার অভীষ্ট ফল প্রদান করেন, অর্থাৎ অশুভ ফল হরণ করে শুভ ফল দান করেন। এই কারণেই এই দিনটি ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। তাহলে চলো পুজো শুরু করা যাক। দেখো, আমি এখানে লাল হলুদ আসন পেতেছি। আমরা সবাই জানি মায়ের লাল রং অত্যন্ত পছন্দের, তাই লাল রঙের আসন পাততে পারলে খুব ভালো। প্রদীপ, ঘন্টা, আমার পুজোর সামগ্রী যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আমি আজকে সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি, তবে ফলহারিণী অমাবস্যার দিন তোমরা পারলে অবশ্যই মায়ের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিও। আর যদি সম্ভব হয় তাহলে একটা নতুন মাটির প্রদীপে ঘি দিয়ে সেটা মায়ের সামনে প্রজ্বলন করতে পারলে খুব ভালো। পুজোতে বসে আমি প্রথমেই নিজের মাথায় এবং পুজোর সমস্ত সামগ্রীতে, আর তাছাড়াও মায়ের জন্য যে আসনটা আমি পেতেছি সেই আসনে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে নেব। আর পুজোর যে সমস্ত ফুল আছে সেই ফুল, বেলপাতা সব কিছুতেই কিন্তু আমি আগে গঙ্গার জল এবং কর্পূর ছিটিয়ে নিয়েছি। প্রথমেই মায়ের আসন প্রস্তুত করে নিচ্ছি। গঙ্গার জল আগেই ছিটিয়েছি, এবার দিয়ে দিলাম একটু গোটা আতপ চাল। তারপরেই আমি দিয়ে দেব একটু কুচনো ফুল। এছাড়াও আমি দিচ্ছি একটু কর্পূর গুঁড়ো সামান্য। পুজো শুরুর আগেই আমি আচমন করে নেব। হাতে সামান্য গঙ্গার জল নিচ্ছি, মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নেব। আবারও হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা পরিষ্কার করে নিলাম। এবার হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিপা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি।
বড় মায়ের এই চিত্রপটটি আমার সিংহাসনে থাকে, তো আজকে আমি এই বড় মায়ের এই চিত্রপটেই তোমাদেরকে পুজো পদ্ধতি দেখাবো। তোমাদের কারোর কাছে যদি বড় মায়ের চিত্রপট না থাকে, যার কাছে মায়ের যে রূপের চিত্রপট আছে, মা তারা হতে পারে, আদ্যাপীঠের মা হতে পারে, ভবতারিণী মা হতে পারে, তো যার কাছে যে চিত্রপট আছে সেটাতেই তোমরা পুজো দিতে পারো। আর যাদের মূর্তি আছে তারা তো অবশ্যই সুন্দর করে পুজো দেবে। আমি আজকে ঘট স্থাপন করেই পুজো পদ্ধতি দেখাচ্ছি। ঘট ছাড়া পুজো দেখানোর আমার কাছে অনেক রিকোয়েস্ট এসছে, কিন্তু এবারও দিতে পারলাম না। তবে নেক্সট মান্থে যে অমাবস্যা আসবে সেটাতে আমি ঘট ছাড়া পুজো পদ্ধতি অবশ্যই শেয়ার করব। আর ঘট বসানোর জন্য আমি এখানে গঙ্গামাটি নিয়েছি। দশকর্মার দোকানে এখন কিন্তু গঙ্গামাটি পাওয়া যায়। দিয়ে দিয়েছি একটু সিঁদুরের ফোঁটা আর একটু লাল চন্দনের ফোঁটা। আর আমি এখানে পঞ্চশস্য দিয়েছি। যাদের ঘরে পঞ্চশস্য নেই শুধু ধান দিতে পারো, আর যদি ধানও না থাকে তাহলে একটু গোটা আতপ চাল দিয়ে দেবে। আর দিয়ে দেবো একটু দূর্বা, তার সাথে দিয়ে দেবো একটু কুচনো ফুল। যারা ঘট স্থাপন করে পুজো করবে তারা পিতলের, কাঁসার অথবা তামার বা মাটির ঘট নিতে পারো। আর যে কোনো বিশেষ তিথিতে মাটির ঘট কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করা যায়। তো আমি আজকে পিতলের ঘট নিয়েছি, এক ঘটি পরিষ্কার জল নিয়েছি। যাদের পর্যাপ্ত গঙ্গার জল আছে তারা পুরোটাই গঙ্গার জল নিয়ে নেবে। আর দিয়ে দিলাম সুপারি, দিচ্ছি একটু দূর্বা, তার সাথেই দিয়ে দেবো একটু গোটা আতপ চাল। মায়ের পুজোতে লাল চন্দন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাই এই ঘটের জলেই আমি একটু লাল চন্দন দিয়ে দিলাম। আমি লাল চন্দন আগেই বেটে রেখেছিলাম। এরপর ঘটে সুন্দর করে তেল সিঁদুর দিয়ে পুত্তলিকা অঙ্কন করে নিতে হবে। তারপরে ঘটের উপরে আমি দিয়ে দেব একটা আমের পল্লব। আমের পল্লব এখানে তোমরা পাঁচটা, সাতটা, নটা, এগারোটা বেজোড় সংখ্যায় নিতে পারো। আমি আজকে নটা পাতা বিশিষ্ট একটা আমের পল্লব নিয়েছি। প্রত্যেকটা পাতাতেই আমি সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আমি আজ কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি, তবে যে কোনো বিশেষ তিথিতে যদি সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করতে পারো খুব ভালো। আর যদি না পাও নারকেল অথবা কাঁঠালি কলা সব পুজোতেই ব্যবহার করা যায়। তাছাড়াও এটাও সম্ভব না হলে একটা হুর্তুকি দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো।
ঘটের ওপরে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে একটা পান পাতা দিয়ে দিচ্ছি। এই পান পাতার ওপরেই আমি একটা সুন্দর বেল পাতা দেব। বেল পাতার ওপরে একটু দূর্বা দিয়ে তার উপরে আমি কাঁঠালি কলাটা দিয়ে ঘট স্থাপন করব। অনেকের ঘরে পিতলের ডাব কেনা থাকে, তো সেক্ষেত্রে পুজোতে তোমরা কলা বা নারকেল বা সশিস ডাবের পরিবর্তে পিতলের ডাবও ব্যবহার করতে পারো। ঘট স্থাপনের জায়গা আগেই আমি প্রস্তুত করে রেখেছি। এবার আমি ঘটটা স্থাপন করে দিচ্ছি। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে ঘট স্থাপন করে নিতে হবে। ঘটের ওপরে দেওয়ার জন্য আমি লাল চেলি নিয়েছি, তবে তোমরা যদি আরেকটু সুন্দর করে পুজো করতে চাও তাহলে ঘটের উপরে ছোট যে গামছা ঘট আচ্ছাদনের, সেই গামছাগুলোও এই পুজোর সময় ঘটের উপরে আচ্ছাদনের জন্য ব্যবহার করতে পারো। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা পৈতে, তারপরে আমি দিয়ে দেব ঘটের ওপর একটি চাঁদমালা। ঘট স্থাপন করে পুজো করলে ঘটের ওপরে কিন্তু অবশ্যই চেষ্টা করবে একটা চাঁদমালা দেওয়ার। আর তারপরে আমি দিয়ে দেব একটা ফুলের মালা। যেহেতু মায়ের পুজো তাই এখানে আমি জবা ফুলের মালাই এনেছি ঘটের উপরে দেওয়ার জন্য। এই জবা ফুলের মালাটা আমি ঘটের উপরে দিয়ে দেব। এরপর মায়ের স্নানবিধি সেরে নেব। আমার আমি যেহেতু চিত্রপটে পুজো করছি সেই জন্য এখানে একটা কাপড় নিয়েছি পরিষ্কার। এটাতেই আমি একটু অগরু গোলাপ জল দিয়ে মায়ের চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। যাদের বাড়িতে মায়ের বিগ্রহ বা মায়ের শ্রীচরণ আছে তারা অবশ্যই পঞ্চামৃত, গোলাপ জল সমস্ত কিছু অথবা ফলের রস দিয়েও মায়ের স্নানবিধি সম্পন্ন করিয়ে নিতে পারো। মায়ের যে কোনো পুজোর দিন অবশ্যই মাকে তেল সিঁদুরের তিলক করাতে হয়। আমি এখানে মাকে প্রথমেই তেল সিঁদুরের একটি টিপ পরালাম, তার উপরেই আমি দিয়ে দেব একটা লাল চন্দনের ফোঁটা। মায়ের কিন্তু লাল চন্দন অত্যন্ত পছন্দের এবং মায়ের পুজো লাল চন্দন ছাড়া অসম্পূর্ণ। এরপর মাকে বস্ত্রস্বরূপ আমি একটি লাল ওড়না পরিয়ে দিলাম। তোমরা চাইলে মাকে বস্ত্রস্বরূপ মৌলি সুতোও নিবেদন করতে পারো। আর কারোর যদি ইচ্ছা হয় তাহলে মাকে শাড়ি বা ভালো লাল চেলি, যার যেমন ইচ্ছা সে তেমন নিবেদন করতে পারো। চাইলে এই বিশেষ দিনে মাকে যদি কিছু দেওয়ার ইচ্ছা হয় মন্দিরে গিয়েও নিবেদন করতে পারো। তারপরেই মাকে একটা চাঁদমালা পরিয়ে দিলাম।
মায়ের পুজোতে মাকে একটি জবা ফুলের মালা অবশ্যই পারলে নিবেদন করবে, আর যদি সেটা নিজের হাতে গাঁথতে পারো তাহলে তো খুবই ভালো। তো এক আমি নিজে এটা মালাটা গাঁথিনি, কিনেই নিয়ে এসেছি। অনেকটা বড় মালা নিয়ে আসা হয়েছে, তো এটাকেই সুন্দর করে মাকে আমি এখন পরিয়ে দেব। আমার মায়ের চিত্রপটটি অনেক ছোট আর মালাটা অনেক বড় হয়ে গেছে, তো প্রথমে ভেবেছিলাম কেমন লাগবে, কিভাবে পরাবো, কিন্তু মালাটা দেওয়ার পর এতটা সুন্দর লাগছে কি বলবো, দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছে। মায়ের লাল জবা অত্যন্ত পছন্দের, আর সত্যি বলতে মায়ের কাছে জবা ফুলটা দেওয়ার পরে ফুলের সৌন্দর্য যেন আরও সত্যিই বেড়ে যায়। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা, লাল চন্দন সহযোগে নিয়েছি। প্রথমেই আমি গণপতিজির উদ্দেশ্যে ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। এরপর আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা নিয়ে নিয়েছি। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবতাভ্যয় নমঃ। ঘটের উপর ফুল নিবেদন করে দেব। এরপর আমি হাত জোড় করে মাকে আহ্বান জানাবো, মা যেন আমার পুজো গ্রহণ করতে আসেন। আমার যে সিংহাসন মায়ের জন্য পেতেছি, মা অধিষ্ঠান করেন, দোষ ত্রুটি মার্জনা করে আমার পুজো গ্রহণ করেন। মা এসেছেন, তাই মাকে প্রথমেই পা ধোয়ার জল দেব, অর্থাৎ পাদ্য। পরিষ্কার জল নিয়েছি আর একটু কুচনো ফুল। মাকে পা ধোয়ার জলটি আমি নিবেদন করে দিলাম। এরপর আমি মাকে অর্ঘ্য নিবেদন করব। ফুল, বেলপাতা, দূর্বা, আতপ চাল সহযোগে মাকে অর্ঘ্য নিবেদন করছি। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যয় নমঃ। ঘটের ওপর আমি অর্ঘ্যটি নিবেদন করে দিলাম। এরপর চন্দন সহযোগে একটি ফুল, বেলপাতা আমি মায়ের উদ্দেশ্যে ঘটের ওপর নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। জয় মা। মায়ের পুজোর আগে অবশ্যই বাবা ভোলানাথের পুজো দিয়ে নিতে হয়, না হলে মা অসন্তুষ্ট হন। তাই এখানে দেখো সাদা চন্দন সহযোগে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল নিয়েছি। আগে আমি বাবা ভোলানাথকে ফুল বেলপাতা নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমঃ।
মায়ের যে কোনো বিশেষ পুজোর দিন মাকে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া নিবেদন করা অত্যন্ত শুভ। তাই দেখো এখানে একটা নতুন আলতা, সিঁদুর এবং শাখা, পলা, নোয়া নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে নিবেদন করে দিচ্ছি। এবার মাকে পরপর তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে চন্দন সহযোগে বেলপাতা ফুল নিয়েছি। প্রথমবারের জন্য মন্ত্র বলবো। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা, জয় মা, জয়। দ্বিতীয়বারের জন্য হাতে আবারও চন্দন সহযোগে ফুল বেলপাতা নেব। মন্ত্র বলবো। নম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হিং কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা, জয় মা। তৃতীয়বারের জন্য হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো। নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। জয় মা। পুষ্পাঞ্জলি মন্ত্র তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর এখন যে কোনো দশকর্মার দোকানে মায়ের পুজোর বই তোমরা পেয়ে যাবে, সেখানেই পুষ্পাঞ্জলির মন্ত্র, প্রণাম মন্ত্র সমস্ত কিছুই পাবে। প্রথমেই আমি মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করে মহাদেবকে প্রণাম জানাচ্ছি। মন্ত্র বলবো। ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্তনং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়।
এরপর হাত জোড় করে আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা। মায়ের কাছে এবার আমি কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব সংসারের মঙ্গল কামনার্থে। একটা পান পাতার ওপর সিঁদুরের ফোঁটা দিয়েছি, নিয়েছি একটা সুপারি, একটা হর্তুকি আর একটা ষোলো আনা। একটু লাল চন্দনের ফোঁটা দিয়েছি, একটি জবা ফুল সহযোগে এটি আমি মায়ের কাছে নিবেদন করব। এবার যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ফলহারিণী কালী পুজোর মানেই কিন্তু মাকে কোনো ফল নিবেদন করে নিজের মনস্কামনা পূরণ নয়। তবে তোমরা এই বিশেষ দিনে নিজের বিশেষ কোনো মনস্কামনা পূর্ণ করার জন্যে মাকে একটি পছন্দের ফল নিবেদন করতে পারো এবং যতদিন পর্যন্ত সেই মনস্কামনা তোমার পূর্ণ না হবে ততদিন এই ফল গ্রহণ করবে না। মনস্কামনা পূর্ণ হলে মাকে পুজো দিয়ে সেই ফল প্রসাদস্বরূপ গ্রহণ করতে পারবে। তবে ফলহারিণী কালী পুজো মানেই যে মাকে একটি ফল নিবেদন করতেই হবে আর সেই ফলটা তোমরা যতদিন না মনস্কামনা পূর্ণ হচ্ছে খাবে না, এরকম কোনো কিন্তু এক্স্যাক্ট ব্যাপার নেই। তবে সেটা তোমাদের যদি একান্ত বিশেষ কোনো মনস্কামনা থাকে তো সেটা জানিয়ে মাকে ফল নিবেদন করতে পারো। ফলহারিণী কালী পুজোর দিন বিশেষভাবে যেটা করতে হয় সেটা হচ্ছে এই সময় যেসব সিজনাল ফল আছে, কারণ এই সময় প্রচুর রকমের ফল হয়, আম, কাঁঠাল, লিচু, জাম, সব ধরনের ফল দিয়ে মাকে যতটা সম্ভব বেশি রকমের সময়ের ফল যেটা সিজনাল ফ্রুট সেটা দিয়ে মাকে পুজো করলেই মা সন্তুষ্ট হন। যাদের বিগ্রহ আছে তারা আঙুর ফল বা বিভিন্ন রকম ফলের মালা গেঁথেও মাকে পরাতে পারো। এরপর আমি ফুলের আসন বিছিয়ে দিচ্ছি মায়ের ভোগ নিবেদনের জন্য। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা আমি নিবেদন করে দিচ্ছি। তার সাথে পঞ্চদেবতার উদ্দেশ্যে যে খাওয়ার জল আমি নিবেদন করে দিলাম।
মায়ের জন্য আমি এখানে পাঁচ রকম মিষ্টি এনেছি। বেলপাতা সহযোগে আমি মাকে মিষ্টান্ন নিবেদন করে দিচ্ছি। এছাড়াও মাকে তোমরা নাড়ু, মোয়া, খই, মুরকি, বাতাসা যে কোনো জিনিস নিবেদন করতে পারো। আর মা তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা পরমান্ন বা অন্নভোগও মাকে এই বিশেষ দিনে দিতে পারো। আমি এখানে দুটো খইয়ের মোয়া রেখেছি। আর অবশ্যই ফলহারিণী পুজোর দিন সিজনাল যে ফ্রুটগুলো হয় সেই ফল যতটা পারবে মাকে নিবেদন করবে। শুধু ফলহারিণী কালী পুজো নয়, যে কোনো বিশেষ মায়ের পুজোর দিন, অমাবস্যার দিন মায়ের পুজোর মূল উপকরণই হচ্ছে ভক্তি। তাই যথাসামান্য আয়োজন এবং অপার ভক্তি নিয়ে মাকে ডাকলে মা সাড়া দেবেন না তা কখনো হতেই পারে না। এবার একে একে সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরে নেব। অনেকেই অমাবস্যায় মায়ের পুজোর এই ছোট্ট করে আয়োজন বাড়িতে বিশেষভাবে করতে চাইলেও করতে পারে না ভয়ে। অনেকেই বলেছে এটা যে মায়ের পুজো এমনভাবে বাড়িতে করলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, ভয় লাগে, মা রুষ্ট হন। তো সেক্ষেত্রে বলি, ভক্তি ভরে পরিচ্ছন্নভাবে পরিষ্কার মনে মায়ের পুজো করলে যদি সামান্য ভুল ত্রুটিও হয় তো মা সেটাতে কিন্তু দোষ নেন না। মা ভক্তিটা দেখেন, তোমার মনের ভক্তি থাকলে অবশ্যই মা তোমার ডাকে সাড়া দেবেন, মা পুজো গ্রহণ করবেন। যার কাছে যেমন যা আরতির সামগ্রী আছে সেইভাবে মায়ের আরতি সেরে নেবে। আমি পঞ্চপ্রদীপ, কর্পূর, প্রদীপ, ধূপ সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরেছি। যাদের কাছে চামর আছে তারা চামর দিয়ে মায়ের আরতি করবে। সব শেষে ভক্তি ভরে মাকে প্রণাম জানালাম। মা যেন দোষ ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন। সব্বার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, মা সবাইকে সব বিপদ থেকে রক্ষা করুক।
ফলহারিণী কালী পুজোর দিন যাদের পক্ষে বাড়িতে পুজো করা সম্ভব হচ্ছে না, তারা অবশ্যই পারলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবে। যে কোনো পাড়ায় বা আশেপাশে সব জায়গাতেই মায়ের মন্দির আছে, যে কোনো মায়ের মন্দিরে গিয়ে তোমরা পুজো দিতে পারো। আর ফলহারিণী কালী পুজোর উপবাস সম্পর্কে যদি কিছু বলতে হয়, যে কোনো পুজোতেই আমি এখন একটাই কথা বলি, উপবাসের অনেক রকমের নিয়ম আছে, কিন্তু এখন মানুষের অনেক রকম শারীরিক অসুস্থতা, তাই আমার মনে হয় উপবাসের নিয়ম তার শারীরিক অসুস্থতা বা শরীরের যে পরিস্থিতি সেই হিসেবে ধার্য করা উচিত। তবে সম্ভব হলে ফলহারিণী কালী পুজোর দিন সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলা যদি মায়ের পুজো করা যায় তাহলে খুব ভালো হয়, কারণ যে কোনো অমাবস্যাতেই সন্ধ্যের পরেই মায়ের পুজো আরাধনা করা হয়ে থাকে। তাই বাড়ির পুজোতেও যদি সম্ভব হয় সন্ধ্যাবেলা পুজো করবে। আর যাদের পক্ষে উপবাস সম্ভব হচ্ছে না তারা অমাবস্যা লেগে গেলেই পুজো করে নিতে পারো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।